আসসালামু আলাইকুম। সহজ টাইপিং করে ইনকাম করুন। আমরা ইতিমধ্যে এরকম একটি ভিডিও পাবলিশ করেছি, সেখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কিভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। কিন্তু এখানে একটি প্রবলেম রয়েছে, সেটা হলো যে এখানে কিন্তু আপনার ইংলিশ টেস্ট বা অন্যান্য টেস্ট দেওয়ার পরে আপনি যদি এখানে উত্তীর্ণ হন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আমরা আমরা কিন্তু ফার্স্ট পার্টে এর বিস্তারিত সম্পর্কে বলেছিলাম আপনাদেরকে, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এটি ভেরিফাই করবেন ইত্যাদি। এখন আমরা এখানে আপনাদেরকে স্কিল টেস্ট দিয়ে দেখাবো যে আপনারা কিভাবে টেস্ট দিলে হান্ড্রেড পারসেন্ট পাস করবেন এবং এখানে কাজ করতে পারবেন। তো এটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনি এটি প্রফেশনালি করতে পারবেন। তো চলুন আমরা আমরা সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে রয়েছি। এই ওয়েবসাইটটিতে দেখতে পাচ্ছেন এখানে আমরা লগ ইনে চলে যাব। সো আমরা যেহেতু আগের দিনে লগ ইন দেখিয়েছিলাম, লগ ইনে চলে যাব। আমাদের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করে ফেলবো। লগ ইন করে ফেলে দেওয়ার পরে আমরা যেটা করব, এই যে এরকম একটি ইন্টারফেসে আমরা চলে আসবো। এখান থেকে আসার পরে একটু নিচে আসবো। আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদেরকে টেস্ট দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফিফটি মিনিটস, অর্থাৎ পনেরো মিনিটে আমাদের পনেরোটি কোশ্চেন করা হবে, সেই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হবে। এই ভিডিওটি দেখলে এই অ্যান্সারগুলো আপনি নিমেষেই পারবেন। আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে বা এই কোশ্চেন সম্পর্কে কোনো ধারণা না থাকে, তারপরেও আপনি এটি করতে পারবেন। আমি সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এই এক্সামটা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটা হলো হচ্ছে Chatgpt. আর Chatgpt সম্পর্কে যারা জানেন না, আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটি দেখে আসতে পারেন। আমি I button এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা চ্যাট জিপিটিতে আসার পরে এখানে লগ ইন করে নেবেন। আপনারা যারা লগ ইন করতে পারেন না, আগের ভিডিওগুলো দেখলে আপনি সেটা করতে পারবেন। সো এখানে আপনাকে এটা লগ ইন করে রাখতে হবে। তো এরকম লগ ইন করার পরে ইন্টারফেসটা এরকম আসবে। এখানে আপনি এই জিনিস তাদেরকে কোশ্চেন করতে পারেন। সো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যাব এবং এখান থেকে আমরা টেস্টটা দেওয়ার চেষ্টা করব। তো টেস্ট দেওয়ার জন্য এখানে স্টার্ট now যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে পনেরো মিনিট সময় দিয়েছে এবং এই জায়গাটায় কিন্তু কোশ্চেনগুলো রয়েছে। সো এখান থেকে আমাদের যেটা করতে হবে একবারে সিম্পল, আমরা এই টোটালটুকু কপি করব, কপি অ্যান্ড চ্যাট জিপিটিতে আসবো, এখানে পেস্ট করব অ্যান্ড আমরা এটা ইন্টার করে দিব। ইন্টার যখন করে দিব তখন কিন্তু উনি আমাদেরকে কি করে দিবে, এটার সলিউশনটা দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন সিটা আমাদেরকে বলতেছে সি। সো আমরা এখান থেকে সিটা মার্ক করে দেবো অ্যান্ড এ পরবর্তীতে আমরা পরেরটুকু আবারও কপি করব। সেমভাবে আপনারা আমার মতো করে এভাবে কপি করবেন অ্যান্ড এখানে পেস্ট করবেন, ইন্টার করবেন। দেখবেন যে তারা আপনাকে রেজাল্ট আসলে অর্থ মানে অ্যান্সারটা কি সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটার অর্থ হলো, এটার অ্যান্সার হলো বি। সো এইভাবে আপনারা যেটা করবেন সবগুলো এভাবে কপি করবেন অ্যান্ড এই ওয়েবসাইটটাতে আসবেন। আমি এটা একটু দ্রুত করে দিচ্ছি। এখান থেকে জাস্ট ইন্টার করবেন, ইন্টার করলে আপনার এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কাম এই এটা হবে। আমরা এখান থেকে হলো বিটা দিয়ে দিচ্ছি অ্যান্ড পরেরটুকু আবারও নিয়ে নিচ্ছি। আমরা এটা শেষ হলে আবারও আপনাদের মাঝে আসতেছি। দেখতে পাচ্ছেন আমরা ইন্টার করলাম।
দেখতে পাচ্ছেন আমরা শেষ কোশ্চেনে আছি এবং এখান থেকে আমরা আবারও সেম পদ্ধতি অবলম্বন করলাম। আমাদের কিন্তু অ্যান্সারটা দিয়ে দিবে ইন, অর্থাৎ বি নাম্বার। সো আমরা কিন্তু বি দিয়ে এখন আমরা দেখতে পাচ্ছেন যে সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় নিয়েছে, ঠিক আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করলে কিন্তু তারা আমাদেরকে অভিনন্দন জানাবে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং এরপরে দেখতে পাচ্ছেন এটা ডান হয়ে গেছে এবং আমরা নিচেই যদি আসি তাহলে এটা আমরা আবারও দিতে পারবো। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।